সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Radio Mahananda 98.8 FM। আপনাদের মাঝে চলে এসেছি এই আয়োজনটি নিয়ে আবারও বরাবরের মতো। তো নিশ্চয় আপনি রয়েছেন আমার সাথে এবং শুনছেন আমাকে। আমরা প্রতিদিনই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কেউ কোনো দিন ব্যস্ত থাকেন অফিসিয়াল কাজে, কেউ নিজের যেই কাজ থাকে সেগুলো নিয়ে ব্যস্ত থাকে, অর্থাৎ প্রত্যেকজনেই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে না। তো এর মাঝে আমাদের জীবনে কিছু সময় থাকে বা আসে, যেটা হয় মানে আমরা বলি অবসর সময় বা নিজের জন্যই সেই সময়টুকু। তো আমরা আসলে যে সময়টুকু পাই নিজেদের জন্য বা নিজের জন্য আমরা রাখি, তো সেটা কি নিজের থাকে নাকি আমরা সেটা মোবাইলের জন্য নিয়ে চলে যাই? হ্যাঁ, একটু ভেবে দেখান তো। যখন আপনি একটু অবসর পান তখন কখন জানি মনের অজান্তেই আপনার হাতটা চলে যায় মোবাইলের দিকে। স্ক্রল করতে করতে কখন যে সময় চলে যায় সেটা আপনি বুঝেই উঠতে পারেন না। যখন আপনি আপনার ভেতরে ফিরে আসেন তখন মনে হয় যে অনেক সময় সেখানেই পার করে চলে এসেছেন। তো আসলে আমাদের প্রত্যেকের জীবনেই এই যে কিছু অবসর সময় রাখা উচিত, যেটা নিজেকে নিয়ে ভাবতে শিখাবে, নিজের মধ্যে থাকা যেই কথাগুলো এবং নিজেকে মানে সংশোধন করা বা সংযোজন করার যেই জায়গাটা, সেটা হচ্ছে এই অবসর সময় থেকেই সাধারণত আসে আর কি। তো যেই সময়টুকু আপনি নিজের মতো করে কাটাবেন আর কি, যে সময়টাতে অন্য কেউ বা অন্য কোনো কিছু আপনাকে ডিস্টার্ব দিবে না বা আপনাকে আপনার ঝামেলা তৈরি করবে না। তো সেই অবসর সময়ে আপনি অনেক কিছুই করতে পারেন, মানে সেই অবসর সময়টা নিজেকে নিয়ে ভাবতে পারেন, কি করেছেন, কি করা উচিত ছিল, মানে সামনে কি করবেন কি করবেন না, এই বিষয়গুলো নিয়ে ভাবতে পারেন আর কি। তো সেই ভাবনাটাও ধীরে ধীরে কমে যাচ্ছে। তো এই মুহূর্তে যে বন্ধুরা রয়েছেন আমার সাথে দেখছেন আমাকে, তো আপনারা আপনার সেই মনের কথাগুলো আমাকে কমেন্ট করে লিখে জানাতে পারেন। আছি আপনাদের সাথে এই লাইভটি নিয়ে বেশ কিছুক্ষণ সময়। তো ঝটপট আপনারা কমেন্ট করতে থাকুন। এই লাইভ নিয়ে আমি অল্প কিছুক্ষণ সময় রয়েছে আজকে। এনআর অনুভূতি আইডি থেকে কমেন্ট করেছেন আমার, কি অবস্থা বন্ধু আঙ্কেল? আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রথমেই কমেন্ট করেছেন আপনি, আবার ফিরে এসেছেন। যাই হোক, গত সপ্তাহেও পেয়েছিলাম আপনাকে। আর লিখেন যে আমি পড়তে বসবো ভাবছিলাম, কিন্তু তখনই আপনি মানে চলে এলেন।
আসলে কি বলবো, আসা মনে হয় এই মুহূর্তে আমার ঠিক হয়নি। তবে হ্যাঁ, আপনি পড়ার শিডিউলটা একটু চেঞ্জ করে নিতে পারেন আর কি, যেহেতু সপ্তাহে একদিন আমি আসি, তো নিশ্চয়ই। আর পড়াটা যদি অতীব গুরুত্বপূর্ণ বা জরুরি হয় তাহলে অবশ্যই বলবো যে পড়ালেখাটা আগে শেষ করতে হবে। আর আচ্ছা, স্নাতক শেষ বর্ষে পড়ালেখা করছেন, আপনার সেই বর্ষের পড়ালেখাটা ভালো হোক সেই কামনাই করি আর কি। আর হ্যাঁ, আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সে বিষয় নিয়ে বন্ধুরা আপনারা চাইলে কিছু লিখতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে, আমি আছি আপনাদের সাথে। ইতিমধ্যেই পোস্টের ডেসক্রিপশন যে রয়েছে তো সেখানে দেখতে পাচ্ছেন যে আজকে আমি কি নিয়ে আপনাদের সাথে কথা বলছি, তো সে বিষয় নিয়ে নিশ্চয় লিখবেন। আর হ্যাঁ, যেহেতু লাইভে আছি, অনেক বন্ধু আছেন যারা খেলাধুলা পছন্দ করেন, তো সেই বন্ধুদের জন্য বলি, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের আজকে কিন্তু ফাইনাল ম্যাচ চলছে, যেই ফাইনালে রাজশাহী খেলছে আর কি। রাজশাহী প্রথমে ব্যাট করেছিল, খেলছে আজকে চট্টগ্রামের সাথে। প্রথমে ব্যাট করে রাজশাহী তারা সংগ্রহ করেছিল 100, আচ্ছা, বেশ ভালো একটা রান তারা সংগ্রহ করেছে, 170 ওপরেই তারা রান সংগ্রহ করেছিল। তো সেই লক্ষ্যে ব্যাট করছে এই মুহূর্তে চট্টগ্রাম। 174 রান করেছিল রাজশাহী। তো সেই লক্ষ্যে ব্যাট করতে নেমে 13 ওভারে তাদের এই মুহূর্তে সংগ্রহ 5 উইকেট হারিয়ে 86 রান। যেহেতু এই রাজশাহী অধিবাসী আমরা, তো নিশ্চয় চাইবো যে রাজশাহী জিতলে ভালো লাগবে আর একটু বেশি। তো যাই হোক, এই মুহূর্তে যে বন্ধুরা আমাকে দেখছেন আপনারাও আপনাদের মনের কথা লিখে জানাবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেই বিষয় নিয়ে নিশ্চয় কিছু লিখবেন। রয়েছেন আমার সাথে এনআর অনুভূতি এই আইডি থেকে আবারও লিখেছেন যে আমার নাম জানতে চাইছিলেন। আচ্ছা, তাসকিন আহমেদ লিখেছেন। আচ্ছা, তো অনেক ধন্যবাদ তাসকিন আহমেদ আপনাকে। তবে আপনার আইডিতে যে নাম লিখেছেন সেই নিজের নামেই মনে হয় যে পরিচিত হওয়া ভালো, তো সেই বিষয়টা নিশ্চয় মনে রাখবেন। রয়েছেন আমার সাথে। আচ্ছা, আবারও আপনি লিখেছেন যে বর্তমানে মোবাইল ছাড়া নিজেকে অবসর মানে অসহায় মনে হয়। হ্যাঁ, এমনভাবে আমরা প্রযুক্তির সাথে নিজেদেরকে যুক্ত করে ফেলেছি, যেটার কারণে নিজেদেরকে মনে হয় যে আসলে মানে সেই সময়টা অসহায় মনে হয়। তো যাই হোক, সেই অসহায়ত্ব কাটিয়ে আমরা নিশ্চয় কী হবো, আমরা সেই অসহায়ত্ব কাটিয়ে আমরা যেই ভালো যে সময়টা, সেই সময় নিশ্চয় ফিরে আসবো আর কি। তো আমার সাথে আরও যে বন্ধুরা রয়েছেন তাদের সেই কমেন্টগুলো একটু দেখতে চাই। রয়েছেন আমার সাথে, আচ্ছা ভাইয়া কেমন আছেন? এই আইডি থেকে, মানে আইডিতে নামটা পড়তে পারছি না, যেই ভাষা লেখা রয়েছে, জাপানি ভাষা কিনা জানি না, তবে হতে পারে। তো যাই হোক, আপনার নামটাও পরবর্তী কমেন্টে লিখবেন এবং সাথে রয়েছেন সেটা লিখেছেন আর কি। আর আমার সাথে আরও রয়েছেন এনার অনুমতি এই আইডি থেকে আমি রাজশাহী সাপোর্ট করি। আচ্ছা, আপনার সাপোর্ট করা দল আজকে ভালো করছে, নিশ্চয় আপনার ভালো লাগার কথা। আর আচ্ছা, আপনার প্রিয়জনের নাম দিয়ে রেখেছেন, সেটা লিখেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সাথেই থাকুন। আর অবসর সময়ে আসলে কি করেন সেটা পরবর্তী কমেন্টে লিখতে চাই, মানে জানতে চাই আর কি। আর আমি অবসর সময়ে কি করি সেটা জানতে চেয়েছি। হ্যাঁ, অবসর সময়ে আমি আসলে অবসরই থাকি, না হয় অনেক কিছু করি আর কি। অনেক কিছু করি এইরকম যে যখন আমি সময় পাই তখন ভাবি আসলে কি করা যায়, বা আমি যেগুলো করছি, যেগুলো করে এসেছি সেগুলো ঠিক করেছি কিনা, তো সেগুলো একটু যাচাই বাছাই করার চেষ্টা করি বা দেখি। এবং পরবর্তীতে আসলে কি করা উচিত বা কি করব সেই নিয়েই অনেক সময় ভাবি। আবার যখন সেই অবসর সময়ে নিজের মতো কিছু করতে ইচ্ছে করে তখন দেখা যায় যে গান শুনি, পছন্দের গান, কিংবা যেই কাজগুলো করতে ভালো লাগে সেই কাজগুলো করি। বা অনেক দিন কিছু কাজ, মানে অনেক আগে কিছু কাজ জানা ছিল, তো হয়তো সেই কাজে কোনো ত্রুটি ছিল যেটা ঠিক করা হয়নি, তো সময় পেলে সেটার পিছনে তো পড়ে গেলাম যে আসলে কি করা যায়, ভুলে গেছি নাকি সেটা করতে পারবো। তো এরকম হয়। তো আপনারাও লিখতে পারেন আপনার মনের কথাগুলো আর কি। আচ্ছা, এই আইডি থেকে আবারও আমাকে লিখেছেন জাপানিজ ল্যাঙ্গুয়েজে। হ্যাঁ, সেটা মনে হচ্ছিল, তবে আমি আসলে করতে পারছিলাম না যে আসলে ওই কোন ভাষা, মানে আপনার নামটা আসলে কি। তবে এখন যেহেতু কি বলবো, তথ্য প্রযুক্তির এই যুগে সেই নামটা জানা খুব একটা কঠিন নয়, সহজভাবেই আমরা চাইলে কিন্তু জানতে পারি আর কি। ট্রান্সলেটার আছে, তো ট্রান্সলেটরে যেটা দেখাচ্ছে আপনার নাম হারুন। আচ্ছা, আপনার নাম কি হারুন নাকি অন্য কিছু, সেটা পরবর্তী কমেন্টে লিখবেন আর কি। রয়েছেন আমার সাথে মাসুদ রানা, সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, এই তো ভালো আছি, যুক্ত হয়েছেন, চালিয়ে যান, ভালো লাগছে, সাথেই আছি। হ্যাঁ, ভালো যখন শুনি যে পরিচিত মানুষগুলো ভালো আছে তখন নিশ্চয় নিজেরও ভালো লাগা কাজ করে আর কি। আর এনার অনুভূতি আবার লিখেছেন যে এত দেরি কেন? হ্যাঁ, আজকে একটু দেরি হয়েছে, কিছু কাজ করছিলাম, যেটা হচ্ছে আগামীতে এই যে অনিয়ার রিলেটেডই আর কি, আগামীতে যাতে আর একটু ভালোভাবে আমরা সেই কাজগুলো পরিচালনা করতে পারি, সেটা নিয়েই একটু কাজ করছিলাম, যার কারণে একটু দেরি হলো। এবং প্রথম থেকেই ভাবনাই ছিল যে একটু আজকে দেরি করেই আসবো, আর কারণ হচ্ছে আজকে বাংলাদেশ খেলা হচ্ছে, না এই বাংলাদেশে খেলা হচ্ছে বিপিএল এর খেলা, তো সেই খেলার স্কোর আপডেটও মাঝে মধ্যে দাঁড়াবো আর কি, মানে জানাবো। মারুফ জানিয়েছেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। লিখেছেন জিতবো ভাই ইনশাল্লাহ, রাজশাহী জিতবে, সেটা লিখেছেন। হ্যাঁ, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, এবং সাথে থাকার জন্য। রয়েছেন ভাইয়া গান শুনতে চেয়েছেন। আচ্ছা, ওই জাপানি ভাষায় যে বন্ধু আমাদের সাথে যুক্ত আছেন, আপনি গান শুনতে চেয়েছেন, কোন গানটি শুনতে চান সেটা কমেন্ট করে লিখে জানাবেন আর কি পরবর্তী কমেন্টে। এনার অনুভূতি এই আইডি থেকে আবারও লিখেছেন, আমি যেহেতু ছাত্র তাই সবসময় আমার অবসর না হলে কোনো অবসর নেই। আচ্ছা, অবসর আর না হলে কোনো অবসর নাই। হ্যাঁ, ছাত্র জীবনে এটাই যে যখন একটু ফ্রি সময় পাওয়া যায় তখন অনেক কিছু করতে ইচ্ছে হয়, বিশেষ করে খেলাধুলা করা, দুরন্তপনা, বাইরে ঘুরতে যাওয়া, এই ধরনের কাজগুলো হয়। আবার যখন পরীক্ষা চলে আসে তখন সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হয় আর কি। সাদিকুল ইসলাম সজীব রয়েছেন আমাদের সাথে, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছি জানতে চেয়েছেন, অনেক অনেক ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আচ্ছা, লিখেছেন আপনার এনার অনুভূতি আইডি থেকে লিখেছেন যে মাছ ধরতে আপনার পছন্দ, সেটা লিখেছেন। হ্যাঁ, অনেকের অনেক ধরনের পছন্দের কাজ থাকে, কারো রাত্রিবেলা আম কুড়ানোর শখ থাকে, কারো দেখা গেল মাছ ধরার শখ, কারো থাকে ঘুরতে যেতে ভালো লাগে কোথাও, আবার কারো আছে যে খাবার খেতে ভালো লাগে। এরকম এক একজনের পছন্দ আসলে এক এক রকম থাকে এবং সেই অবসর সময়ে সেই কাজগুলোই আসলে করেন অনেকে। তো রয়েছেন সাদিকুল ইসলাম আবারও লিখেছেন, অবসর সময়ে প্রিয় মানুষের সাথে কথা বলতে ভালো লাগে। হ্যাঁ সত্যি, সেই অবসর সময়, সেই সময়টা যেহেতু আপনার একান্ত নিজের, আর সেই সময়টা নিজের মতো করে আমরা কাটাতে ভালোবাসি এবং সেই সময়টা যেন ভালো হয় সেটাই চেষ্টা করি। আর প্রিয় মানুষদের সাথে কথা বললে তো সেই ভালো লাগাটা যেহেতু আর একটু বেড়ে যায়, তো এই কাজটা আপনি করেন এবং নিশ্চয় সেটা করবেন। সেই অবসর সময়ে আপনি আরও কিছু কাজ করতে পারেন, যেমন নিজের সাথে কথা বলতে পারেন, নিজে কি ভুল করেছেন, কি ভুল করছেন, সেই বিষয়গুলোও একবার মাঝে মধ্যে ভেবে দেখতে পারেন আর কি। দেখবেন যে আপনি অনেক কিছু খুঁজে পাবেন যেটা মনে হবে যে আপনার মানে সেই কাজগুলো করা ঠিক হচ্ছে না, বা আপনি যদি চেষ্টা করেন সেই কাজটা আর একটু ভালোভাবে করতে পারবেন, এরকম মনে হবে। রয়েছেন এনার অনুভূতি আবারও। আচ্ছা, আমি কয়টায় লাইভ? হ্যাঁ, 9টার আশেপাশেই আমি প্রতি সপ্তাহে লাইভ করি, তো এই সময়ে আসলে নিশ্চয়ই পাবেন আর কি। আর রাজশাহীর পুটিয়া থেকে সাথে আছেন সেটা লিখেছেন, ধন্যবাদ আপনাকে। ঘুরতে, খাবার খেতে, প্রিয় বন্ধুর সাথে বক বক করতে খুব ভালো লাগে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। সেই মানে কি ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, প্রিয় বন্ধুর সাথে বক বক করা, এই ধরনের অভ্যাসের সাথে সাথে অনেকেই অভ্যস্ত এবং অনেকেই হয়তো ভালো লাগে। তো সেই ভালো লাগার কাজগুলো হয়তো করা হয়। সাদিকুল ইসলাম সজীব রয়েছেন, রাজরূপক ভাইয়া কি ব্যস্ত নাকি? না, রাজরূপক ভাইয়া ব্যস্ত কি না সেটা এই মুহূর্তে বলা মুশকিল, কারণ আজকে তার ছুটির দিন, বিশেষ করে শুক্রবার তিনি ছুটিতে যান আর কি, অফিসের যে 7টা দিন। তো আমাদের এখানে আসলে এক একজনের ছুটি এক এক দিনে থাকে, তো এই ছুটির দিনে রাজরূপক ভাইয়া আপনার নিশ্চয়ই তিনি হয়তো এই মুহূর্তে নিজেকে নিয়ে ব্যস্ত আছেন হয়তো, তবে আপনি তাকে স্মরণ করেছিলেন সেটা অবশ্যই জানিয়ে দিব। এনার অনুভূতি লিখেছেন যে অর্থনীতির ছাত্র আপনি। আচ্ছা, আসলে অর্থনীতি আমরা প্রতিদিনই যে হিসাব নিকাশ যা কিছুই করি সব কিছুই কিন্তু অর্থের সাথে জড়িত, মানে কিছু করতে গেলেই অর্থ লাগে আর কি। তো সেই অর্থনীতি মানে সেই অর্থকে কিভাবে পরিচালনা করা যায় আর কি, সঠিকভাবে পরিচালনা করে কিভাবে আরও বেশি আয় উন্নতি করা যায়, এই বিষয়গুলোই মনে হয় অর্থনীতিতে আর একটু ভালোভাবে বলা আছে। জানি না আসলে কি, যদিও আমি অর্থনীতির ছাত্র না, আমি পলিটেকনিকে লেখাপড়া করেছি, সায়েন্সের ছাত্র ছিলাম। তো সেদিক থেকে একটু মানে এই যে এই সাবজেক্টগুলোর নাম যখন শুনি তখন মানে পুরোটা বুঝতে না পারলে হালকা কিছুটা আইডিয়ার ওপরেই আর কি থাকি। তো যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সাথে কথা বলছিলাম যেই বিষয়টি নিয়ে, সেই বিষয়টা হচ্ছে যখন আপনি অবসর সময় পান সেটা কি নিতান্ত আপনার জন্য থাকে নাকি সেটা হয়ে যায় মোবাইলের জন্য? হ্যাঁ, কারণ মানে এই বিষয় নিয়ে কথা বলছিলাম এই কারণে যে আপনার অবসর সময় যখন পান তখন মনের অজান্তেই দেখা যায় আপনার হাতটা চলে যায় মোবাইলের কাছে, এবং মোবাইলটা হাতে নিলেই কখন আপনি অনেকটা সময় পার করে ফেলেছেন, বুঝতেও পারেন না আর কি। বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার যুগ এবং মোবাইল থাকলে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট একটা না একটা থাকেই, তো সেখানে আপনার নিশ্চয়ই সেই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট এর মাধ্যমে আপনি অনেক সময় হয়তো ব্যয় করেন। আমার সাথে হারুনা রশিদ ছিলেন, তিনি জাপানে সম্ভবত থাকেন এবং তার নামের বানানটা তিনি লিখেছিলেন। হ্যাঁ, আমি যেটা ট্রান্সলেট করে পেয়েছিলাম হারুন, তো সেই নামটাই আপনি জানিয়েছেন আর কি। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। এই যে ট্রান্সলেটারের কারণে অনেক অসম্ভবকে, মানে আমি যেটা জানি না সেটাও কিন্তু জানা সম্ভব হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে বিভিন্ন কাজে, মানে ভালো কাজে কিন্তু সেগুলো ব্যবহার করতে পারি বা ব্যবহার করা উচিত আর কি। যাই হোক, আমার সাথে রয়েছেন আরও যে বন্ধুরা সেটা লিখে মানে পড়তে চায়, আপনারা যেগুলো লিখেছেন এনার অনুভূতি আবারও লিখেছেন, কথাগুলো খুব স্বচ্ছ, আচ্ছা ভালো শোনা যাচ্ছে, সেটা লিখেছেন। আমার বাসা, হ্যাঁ আমার বাসা হচ্ছে চাপাইতে। রয়েছেন আমার সাথে সাদিকুল ইসলাম সজীব নয়ন, আচ্ছা লিখেছেন যে একদিন আসেন আমাদের দিকে, আমাদের বালিয়াডাঙ্গা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের এই দিকে সুন্দর একটা জায়গা করেছে, কাজ শেষ হয়নি, আসেন একদিন চায়ের আড্ডা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, মাঝে মধ্যে ওদিকে যাওয়া হয়, তো ভালো জায়গা হচ্ছে সেটা জানা নেই, আপনার মারফতে আমি জানতে পারলাম। তো পরবর্তীতে ওইদিকে যদি যাওয়া হয় আমি চেষ্টা করব দেখা করার আর কি। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাদিকুল ইসলাম, আপনাকে ভালো থাকুন সব সময় এ প্রত্যাশা করছি। এবং আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ হাতে সময় নেই। তো দেখতে দেখতে শীতকালও আমাদের মাঝ থেকে ধীরে ধীরে চলে যাচ্ছে আর কি। একটা মাস পার করে ফেলেছি, এখন কিন্তু মাঘ মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে। কিছুদিন পরেই ধীরে ধীরে দেখা যাবে যে শীতকালটাও আমাদের মাঝ থেকে চলে যাবে। তো শীতকাল কেমন এনজয় করলেন, স্মরণীয় কেন হয়ে থাকলো, এ বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই সামনে আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে কথা হবে। ঠিক রাত 9টার আশেপাশেই আমি চলে আসবো। তো সে সময় নিশ্চয় আপনাদেরকে পাশে পাবো, সাথে পাবো, এ প্রত্যাশা রেখে আজকের মতো এই লাইভ শেষ করছি। সবাইকে জানাচ্ছি আরও একবার শুভরাত্রি।